দলের যুগ্ম আহ্বায়ক আশরাফুল হাসান জাবেদকে গ্রেপ্তার করেছে, এটাও ষড়যন্ত্রের অংশ। এই জাবেদের গ্রেপ্তার শুধুমাত্র দাগনভূঞা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লুৎফুর রহমানের আক্রোশের শিকারের কারণে আজকে জাবেদ গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার জাবেদের অপরাধ, জাবেদ বিএনপি করে। গত সতেরো বছরে আওয়ামী লীগের হায়নারা যারা সারা দাগনভূঞাতে ত্রাসের সন্ত্রাস করেছে, তাদের একজনকে কি এই দাগনভূঞা থানার ওসি গ্রেপ্তার করেছে? কারো বাড়িতে অভিযান দিয়েছে? তাহলে বিএনপির বাড়িতে অভিযান কেন? গতকাল দুই নম্বর রাজাপুর ইউনিয়নে হালিম নামের আমাদের এক কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। বলছে কি আগের পুরানো মামলা। আপনারা সবাই জানেন আগের সরকার ছিল অবৈধ, তাদের মামলা ছিল সব অবৈধ মামলা, মিথ্যা মামলা। তাহলে আমাদেরকে মিথ্যা মামলা জড়ানোর পিছনে এই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কারণ কি? আপনি যখন ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে যাবেন, উনি বিএনপির জন্য মায়া কান্না কাটে, উনি হলেন সেই হাসিনার দোসরদের একজন। আশরাফুল আবুলের নামে, আশরাফুল জাবেদের নামে দুইটা মামলা দিয়েছে, একটা দিয়েছে অস্ত্র মামলা আর দিয়েছে বিস্ফোরণ মামলা। বিস্ফোরণ সে কি করেছে, এখানে কি কি পেয়েছে এটা সবাই দেখেছে। জানাবো, আহ্বান জানাবো, এই ষড়যন্ত্রের শিকার হবেন না। বিএনপি একটি শান্ত এবং পরিচ্ছন্ন রাজনৈতিক দল। এই দলে অনেক ধরনের ষড়যন্ত্র চলছে, আপনারা এই ষড়যন্ত্রে পা দিবেন না। আমরা সবাই মিলেমিশে কাজ করতে চাই। বিএনপিকে আগামী নির্বাচনে যেন জয়যুক্ত করতে পারি, সেই আলোকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি দিয়েছে, তা মানুষের কাছে পৌঁছে মানুষের মন জয় করতে হবে এবং বিএনপিকে ক্ষমতা আনতে হবে এখন, এবং সকল ষড়যন্ত্রের বাইরে থেকে দলকে বুঝাতে হবে এবং দলের সবাইকে সহনীয় হতে হবে, এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। রহিম দাগনভূঞা পৌরসভার এক নম্বর ওয়ার্ডের আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত উপজেলা নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্যের বিষয় নয়, আজকে শুধু আমি দুই একটি কথা বলে এখানে শেষ করতে চাই। পাঁচই জান পাঁচই আগস্টে স্বৈরাচারী শেখ হাসিনা পতন হওয়ার পর থেকে বিএনপিকে নিঃশেষ করার জন্য ঘরে বাইরে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র থেকে আপনারা দূরে থাকবেন। আপনারা দেখেছেন গত পরশুদিন আমাদের পৌর ছাত্র দলের ভাই ওয়ার্ডে কেন না করছি, আপনারা জানান আর বেগুন ওয়ার্ডে তো।
যেন ঐক্যবদ্ধভাবে থাকে। আগামী দিনে জনগণের আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে কাজ করবেন এ আশা ব্যক্ত রেখে আজকের আমি।